এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই সম্মেলনের প্রধান অতিথি, এদেশের লক্ষ তরুণের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম সম্পাদক, মাসিক রহমানী পাইগামের সংগ্রামী সম্পাদক, বাতিলের আতঙ্ক, রাজপথের লড়াকু সৈনিক, ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার জনাব হযরত মাওলানা মামুনুল হক। বক্তব্য রাখছেন জনাব হযরত মাওলানা মামুনুল হক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। খেলাফত যুব মজলিস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। খেলাফত যুব মজলিস। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত যুব মজলিস খুলনা বিভাগীয় সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, সমবেত সংগঠনের দায়িত্বশীল কর্মী ভাইরা এবং সর্বস্তরের ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আজকে বিভাগীয় শহর খানজাহান আলীর পবিত্র নগরী এই খুলনার ঐতিহ্যবাহী শহীদ হাদিস পার্কে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের বিভাগীয় সম্মেলন, এটি বাংলাদেশ খেলাফত যুব মজলিসের জন্য একটি অন্যতম ঐতিহাসিক ঘটনা। বাংলাদেশ খেলাফত যুব মজলিস এদেশে একটি গতানুগতিক সংগঠনের নামের তালিকায় নতুন কোনো অন্তর্ভুক্তি নয়, বরং বাংলাদেশ খেলাফত যুব মজলিস ইসলামী আন্দোলনের কার্যক্রমে প্রকৃত একটি গুণগত পরিবর্তন আনবার দীর্ঘ সাধনা এবং অধ্যবসায় নিয়ে পথ চলা একটি ইমানি তৌহিদি কাফেলার নাম। বাংলাদেশ খেলাফত যুব মজলিস দীর্ঘদিনের পর্যবেক্ষণ পর বাংলাদেশে ইসলামী আন্দোলনের ময়দানে বিরাজমান কিছু শূন্যতা পূরণ করবার ঐতিহাসিক লক্ষ্য নিয়ে তার যাত্রা শুরু করেছে। দুই হাজার নয় সালের উনত্রিশে মে জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে যাত্রা শুরু করা এই সংগঠন হাঁটি হাঁটি পা পা করে আজ তার প্রতিষ্ঠার প্রায় অষ্টম বছর অতিক্রম করছে এবং ইতিমধ্যে সংগঠন বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তরুণ এবং যুব প্রজন্মের হৃদয়ে আসন গেড়ে নিয়েছে। তার চেয়ে বড় কথা হলো এই হাজার এবং লাখো তরুণের হৃদয়ে নতুন স্বপ্নের এবং সম্ভাবনার উদ্রেক করেছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস। আজকের এই সম্মেলনে দাঁড়িয়ে এদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম সহ খুলনা অঞ্চলের আমার প্রাণপ্রিয় তৌহিদি জনতাকে সঙ্গে নিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন খেলাফত যুব মজলিসের এই পথ চলাকে কবুল করেন এবং বাংলাদেশের ইসলামী বিপ্লব তথা খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে এই আন্দোলনকে এবং এই সংগঠনকে কার্যকরী ভূমিকা পালন করবার জন্য তৌফিক দান করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সুনির্দিষ্ট কয়েকটি বিষয়ে আজকে খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে আমি আমার সুনির্দিষ্ট বক্তব্য তুলে ধরতে চাই। আমার বক্তব্যের প্রথম উদ্দেশ্য হল, প্রথম আমার সম্বোধন হল, সাধারণ মানুষ যারা রয়েছেন, যতদূর পর্যন্ত আমার এ বক্তব্য পৌঁছছে, যারা শুনছেন, ইলেকট্রনিক মিডিয়া সহ অন্যান্য প্রচার মাধ্যমে যাদের কাছে আমাদের বক্তব্য পৌঁছবে, তাদের সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যে আপনারা আবার নতুন করে ইসলামকে বুঝবার এবং ইসলামকে জানবার চেষ্টা করুন। ইসলাম সম্পর্কে ইসলাম বিদ্বেষীরা একটি ধূম্রজাল তৈরি করে রেখেছে। নানা ধরনের অপবাদ এবং নানা রকম বদনাম রটনা করে ইসলামকে খণ্ডিত আকারে মানুষের সামনে চিহ্নিত করার একটি অপপ্রয়াস প্রচলিত রয়েছে। এই অপপ্রয়াসের শেকল ভেঙে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ইসলামকে ইসলামের মতো উদারতার দৃষ্টি নিয়ে আপনারা ভাববার চেষ্টা করুন। বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী অনেক সাধারণ মানুষ যারা ইসলামকে শুধুমাত্র একটি খুবই সীমিতভাবে চিন্তা করতে অভ্যস্ত, যারা ইসলামকে কেবলমাত্র মসজিদ, মাদ্রাসা, এতিমখানার কবরস্থানের চার দেয়াল আর জুমার দিন এবং শুধু মিলাদ মাহফিল সহ ইত্যাকার কিছু ধর্মীয় এবং সামাজিক রীতিনীতির মধ্যে ইসলামকে যারা গণ্ডিবদ্ধ এবং সীমাবদ্ধ বুঝে আসছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, ইসলামের দেড় হাজার বছরের সংগ্রামী ইতিহাস পড়ুন, আল্লাহর কোরআন এবং নবীর হাদিস, ইসলামের সোনালী যুগের খেলাফতের আদর্শ আপনারা এবং আপনাদের পরবর্তী প্রজন্মের পাঠ্য তালিকায় আপনারা অন্তর্ভুক্ত করুন। ইসলাম সম্পর্কে আবার নতুন করে জানবারের সুযোগ আল্লাহ পাক বর্তমান প্রজন্মের মুসলমানদেরকে দান করেন। দ্বিতীয় কথা আমার থাকবে, এ পর্যায়ে আমি সম্বোধন করব যারা বিভিন্নমুখী ইসলামী তৎপরতার সাথে সম্পৃক্ত রয়েছেন, তাদেরকে লক্ষ্য করে আমি বলবো, সমাজে বহুমুখী ইসলামী তৎপরতার প্রয়োজনীয়তা যেমন রয়েছে, আলহামদুলিল্লাহ বহুমুখী তৎপরতায় নিয়োজিত ইসলামের একনিষ্ঠ সেবক এবং খাদেমগণ তারা কর্মকাণ্ড পরিচালনা করছেন। একদিকে ইসলামের তালিম তথা শিক্ষা ব্যবস্থা চলছে, অপরদিকে ইসলামের দাওয়াত এবং তাবলীগ চলছে। সেই সঙ্গে মানুষের আধ্যাত্মিক চরিত্র উন্নয়নের জন্য আধ্যাত্মিকতার ময়দানে মানুষের আত্মগঠনের জন্য চারিত্রিক পরিশুদ্ধি এবং রুহানিয়াতের প্রশিক্ষণের জন্য খানকাহ ভিত্তিক কার্যক্রম তারা পরিচালনা করছেন। আমি ইসলামী আন্দোলনের একটি সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের মঞ্চে দাঁড়িয়ে প্রত্যেকটি কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ঐকান্তিক এবং মুখলিস খাদেমদের শুকরগুজারি আদায় করি। আপনারা ইসলামের সুমহান খেদমত এবং সেবা আঞ্জাম দিচ্ছেন। সেই সঙ্গে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, ইসলামের তালিম, ইসলামের তাবলীগ, ইসলামের তাজকিয়ার কাজের পাশাপাশি আজ ঐতিহাসিক প্রয়োজনীয়তা দেখা দিয়েছে তাহরিকে ইসলামী তথা ইসলামী আন্দোলনের কাজকে ময়দানে বেগবান করা।
আর এই কাজকে বেগবান করবার জন্য সর্বপ্রথম মাদ্রাসাগুলো থেকে ওলামায়ে কেরাম, দাওয়াত এবং তাবলীগের মেহনতের সাথে সম্পৃক্ত মুরব্বিয়ান আযম এবং খানকার মধ্যে নিয়োজিত সম্মানিত মাশায়েখ এবং পীর সাহেবান, আপনাদেরকে ইসলামী আন্দোলনের কাজের ব্যাপারে ইতিবাচক এবং উৎসাহমূলক বক্তব্য জাতির সামনে প্রদান করার সময় এসেছে। জাতির মধ্যে এভাবে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে যদি আমরা ইসলামের বহুমুখী কর্মকাণ্ড আঞ্জাম দিতে পারি, তবেই আমরা সেই সোনালী দিনের স্বপ্ন দেখতে পারি যেদিন সত্যিকার অর্থে সেই খেলাফতের রাশেদার যুগ ফিরে আসবে। আবার সেই সোনার মাদানী জিন্দেগিতে আল্লাহর পয়গম্বর যেভাবে ইসলামের পূর্ণাঙ্গ রূপায়ণ বাস্তবায়িত করেছিলেন, সেদিন হয়তো আমাদের জীবনে আবার ফিরে আসবে। আল্লাহ পাক সে তৌফিক দান করেন। তৃতীয় সম্বোধন আমার থাকবে বিভিন্ন ইসলামী আন্দোলনের ইসলামী সংগঠনগুলোর নেতৃত্ব যারা রয়েছেন এবং যারা বিভিন্ন সংগঠনের অধীনে কর্মী হিসেবে মাঠে ময়দানে ভূমিকা পালন করছেন, তাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই। আজকে বাংলাদেশের একটি অনিবার্য বাস্তবতা অস্বীকার করবার কোনো উপায় নেই। একই পথের একই মতের অনেকগুলো সংগঠন হকপন্থী সংগঠন হয়ে আমরা ইসলামী আন্দোলনের ময়দানে বিভিন্ন মঞ্চে আমরা বিভক্ত হয়ে কাজ করছি। খেলাফত যুব মজলিসের এ মঞ্চ থেকে ইসলামী সংগঠনগুলোর সকল নেতৃত্বকে আমি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করবার উদাত্ত আহ্বান জানাতে চাই। এর জন্য যে কোনো সহযোগিতামূলক ভূমিকার জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিসের নেতৃবৃন্দ ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছে। সেই সঙ্গে আমি বলতে চাই, বহুমুখী সংগঠন, অনেক সংগঠনের এই বিষয়টিকে শুধুমাত্র আমরা নেতিবাচক ভাবেই প্রচার করে থাকি আর নেতিবাচক ভাবেই আমরা এগুলোকে মূল্যায়ন করে থাকি। নেতিবাচক মূল্যায়নের পাশাপাশি আমি সকল ইসলামী সংগঠনের দায়িত্বশীলদের প্রতি উদাত্ত আহ্বান করব, আসুন আমরা আমাদের প্রতিটি ইসলামী সংগঠনকে ইসলামী আন্দোলনের যোগ্য কর্মী তৈরি করবার একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করবার সুযোগ আমরা তৈরি করে দেই। শুধুমাত্র সংগঠনের ব্যানার নয়, এটা শুধুমাত্র রাজনীতির মঞ্চ নয়, এটা শুধু বক্তব্য দেওয়ার জায়গা নয়, বরং ইসলামী সংগঠনগুলোকে ইসলামী আন্দোলনের নেতৃত্ব এবং আদর্শ কর্মী বাহিনী গঠন করবার শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আমরা গড়ে তুলি।
যেমন একই শিক্ষা ব্যবস্থার অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও তাদের মধ্যে পারস্পরিক কোনো রেষারেষি, কাদা ছোড়াছড়ি, মনোমালিন্যতা থাকে না, থাকে শুধুমাত্র মুসাবাকাত ইলাল খায়রাত, সৎ কর্মে পারস্পরিক প্রতিযোগিতামূলক ভাবে সামনে অগ্রসর হয়ে কল্যাণ এবং ন্যায়কে বাস্তবায়ন করবার সেই সৎ প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে সকল ইসলামী সংগঠনগুলোর নেতৃবৃন্দকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সেই মনোভাব নিয়ে আমাদের প্রত্যেকটি সংগঠনকে আমাদের নেতা কর্মীদের জন্য ইসলামী আন্দোলনের আদর্শ কর্মী গঠনের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলবার প্রয়াস আমরা গ্রহণ করি। মোহতারাম হাজিরিন, এরপরে আমার সম্বোধন থাকবে ইসলামী সকল সংগঠনের নেতৃত্ব এবং সেই সাথে ইসলামের অন্যতম গুরু দায়িত্ব পালনকারী মুআল্লিমুন নাস আল খায়ের, যারা জাতির শিক্ষকতার ভূমিকা পালন করছেন, বিশেষ করে বিভিন্ন মাদ্রাসাগুলোতে শিক্ষকতার দায়িত্ব যারা পালন করেন তাদেরকে লক্ষ্য করে আমার উদাত্ত আহ্বান থাকবে, ইসলামের বর্তমান প্রয়োজনীয়তায় যেমনি ভাবে শিক্ষক মন্ডলীর শিক্ষকতার মসনদে বসে জাতির সন্তানদেরকে, শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়ার প্রয়োজন রয়েছে, তেমনি ভাবে জাতির সন্তানদেরকে নিয়ে মাঠে ময়দানে কাজ করবার মাধ্যমে বহুমুখী ইসলাম বিরোধী ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার এবং বাতিলের মোকাবেলা করবারও কোনো বিকল্প নেই। শিক্ষকরা যেমন শিক্ষকতার মহান দায়িত্ব পালন করছেন, ইসলামী নেতৃত্ব বাতিলের মোকাবেলায় ঠিক তেমনি ভাবে অক্লান্ত তারা পরিশ্রম করে যাচ্ছেন। কেউ কাউকে পরস্পরের বিরোধী প্রতিদ্বন্দ্বী না ভেবে পরস্পর পরস্পরের প্রতি সহযোগিতামূলক মনোভাব নিয়ে আমরা কর্মের ময়দানে কাজ করি। আমরা শুনতে চাই না আর কোন শিক্ষকতার মসনদ থেকে ইসলামী আন্দোলনগুলো সম্পর্কে, ইসলামী সংগঠন, ইসলামী আন্দোলনের নেতৃত্ব সম্পর্কে নেতিবাচক কোনো বক্তব্য আসুক। আবার কোন রাজনৈতিক মঞ্চ থেকে কোন শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের ব্যাপারে কোন নেতিবাচক বক্তব্য আমরা শুনতে চাই না। সমস্ত নেতিবাচক মনোভাবকে পরিহার করে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে হাতে হাত রেখে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার জন্য একযোগে আমরা ময়দানে কাজ করতে চাই। মোহতারাম হাজিরিন, এরপরে আমার উদাত্ত আহ্বান থাকবে আমার প্রাণপ্রিয় কাফেলা, আমাদের এই প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সর্বস্তরের দায়িত্বশীল এবং কর্মী ভাইদের প্রতি, আসুন আমরা নিজেদের ব্যক্তিকে ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসেবে গঠন করি, আমরা আত্মগঠনের প্রতি মনোযোগী হই। বাংলাদেশ খেলাফত যুব মজলিস তার কর্মীদেরকে আত্মগঠনের জন্য তার আমল, তার আখলাক, তার সুন্নতের পাবন্দি সহ তার জ্ঞানের সমৃদ্ধি, ইসলামী আন্দোলন, ইসলামী সমাজ ব্যবস্থার বলিষ্ঠ একজন একজন বলিষ্ঠ কর্মী হিসেবে তাকে গঠন করবার জন্য বহুমুখী যে কার্যক্রম গ্রহণ করেছে, সার্বক্ষণিক যে সকল কর্মসূচি গ্রহণ করেছে, বহুমুখী যে পদক্ষেপগুলো গ্রহণ করেছে, খেলাফত যুব মজলিসের সকল দায়িত্বশীল এবং কর্মী ভাইয়েরা সেই কর্মসূচিগুলোকে অক্ষরে অক্ষরে পালন করবার জন্য আপনারা মনোযোগী হন। খেলাফত যুব মজলিস করবার অর্থ শুধু নেতৃত্বের চর্চা করা নয়, খেলাফত যুব মজলিসের অর্থ শুধুমাত্র রাজপথে স্লোগান দেওয়া নয়, খেলাফত যুব মজলিসের অর্থ শুধুমাত্র মাঠে ময়দানে বক্তৃতা দিয়ে বেড়ানো নয়, বরং খেলাফত যুব মজলিসের কার্যক্রম শুরু হয় শেষ রাতে তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে রোনাজারির মধ্য দিয়ে। খেলাফত যুব মজলিসের কাজ হবে সকালবেলা প্রত্যুষে সূরা ইয়াসিনের কোরআনের তেলাওয়াতের মধ্য দিয়ে খেলাফত যুব মজলিসের কার্যক্রম পরিচালিত হবে। দিনের বেলায় কঠোর অধ্যবসায়ের মধ্য দিয়ে পাঠ্য পুস্তক সহ খেলাফত যুব মজলিস প্রণীত সিলেবাসভুক্ত বইগুলো পড়াশোনা করে ইসলামী আন্দোলন সম্পর্কে নিজের জ্ঞানের ভান্ডারকে সমৃদ্ধ করতে হবে। জ্ঞান ছাড়া, শিক্ষা ছাড়া, এলেমের নূর ছাড়া ইসলামী আন্দোলনে যথাযথ ভূমিকা পালন করা কোনোদিনও সম্ভব নয়। এই জন্য প্রত্যেকে যার যার মেধা, যার যার যোগ্যতা অনুসারে এলেম শিখবার চেষ্টা করুন। খেলাফত যুব মজলিস এজন্য যে সকল কর্মসূচিগুলো গ্রহণ করেছে সেগুলোকে সুন্দরভাবে উপলব্ধি করে তা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করবার আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সর্বশেষ, বর্তমান আমার বাংলাদেশের ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে আর কয়েকটি কথা বলতে চাই। এক নম্বরের কথা হলো, আপনারা জানেন আজ আমার বাংলাদেশের সীমান্ত লাগোয়া মায়ানমারে রোহিঙ্গা নির্যাতিত মুসলমানদের উপর সামরিক জান্তার সাম্প্রদায়িক মায়ানমারের সামরিক গোষ্ঠী এবং রাখাইনদের সাম্প্রদায়িক গোষ্ঠী কর্তৃক যে ইতিহাসের ভয়াবহ বর্বরতম হত্যাযজ্ঞ চলছে, বিশ্ব বিবেক সেটা কোনোদিন নীরবভাবে মেনে নিতে পারে না। বিশেষত বাংলাদেশের মুসলমানদের উপর এই প্রেক্ষিতে ঐতিহাসিক দায়িত্ব এসেছে। আমি আমার সংগঠন ইসলাম প্রিয় সকল তৌহিদি জনতাকে উদাত্ত আহ্বান জানাবো, সরকারের উপর চাপ প্রয়োগ করে মায়ানমারের নির্যাতিত মানবতার পক্ষে সর্বশক্তি নিয়ে ময়দানে আত্মনিয়োগ করবার জন্য, বিশ্ব দরবারে ভূমিকা পালন করবার জন্য আমরা আমাদের সরকারকে উদাত্ত আহ্বান জানাই এবং সরকারকে সেক্ষেত্রে বাধ্য করবার জন্য দেশের জনগণকে আমি প্রতিবাদী ভূমিকা পালন করবার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই। মুহতারাম হাজিরিন, আমি বলতে চাই দ্বিতীয় কথা, আজকে আমার বাংলাদেশের জানুয়ারি মাসে পাঠ্যপুস্তক যথা সময়ে সরবরাহ করা হয়েছে। রাষ্ট্রীয়ভাবে সরকারকে ধন্যবাদ জানাই এবং যে সকল নাস্তিক্যবাদী ঘাপটি মেরে বসে থাকা ইসলাম বিদ্বেষী মহলের ষড়যন্ত্রে আমাদের পাঠ্যপুস্তকগুলো থেকে ইসলামী ভাবধারার লেখাগুলোকে বাদ দেওয়ার যে ষড়যন্ত্র হয়েছিল, ওলামায়ে কেরামের ঐতিহাসিক সচেতন ভূমিকার কারণে আজকে তাদের ষড়যন্ত্র ভণ্ডুল হওয়ার দ্বার প্রান্তে উপনীত। এই অবস্থায় তারা পাগল করা হয়ে গেছে। তারা কিছু চিহ্নিত মিডিয়ার সাহায্যে ওতে ওড়না চাই সহ সামান্য কিছু ইসলামী এবং সভ্যতার শালীনতার শিক্ষা যতটুকু অবশিষ্ট আছে, সেই অবশিষ্ট শালীনতা সভ্যতার শিক্ষাটুকু ওকে বানচাল করবার জন্য আজকে পায়তারা শুরু হয়েছে। সরকারিভাবে রিভাইজ কমিটি করা হয়েছে। পরিষ্কার বলতে চাই, আপনারা পুনর্মূল্যায়ন করুন, প্রিন্টের মিস্টেক শুদ্ধ করুন, বানানের বিভ্রাট আপনারা পরিশুদ্ধ করুন, কিন্তু ওতে ওড়না চাই এই শিক্ষার উপর যদি হাত তুলবার চেষ্টা করা হয়, সেই কালো হাত আমরা ভেঙ্গে গুড়িয়ে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী মোহতারাম হাজিরিন, আমরা জানি হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইসলামী আন্দোলনের মহানায়ক, ইসলামী আন্দোলনের রূপকার, স্বাধীনতা যুদ্ধের সময় যার কণ্ঠে ঐতিহাসিক ঘোষণা এসেছিল উনিশশো একাত্তরের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। এই ঐতিহাসিক ঘোষণাদাতা এদেশের লক্ষ কোটি মুসলমানদের আত্মার প্রাণ, তাদের হৃদয়ের স্পন্দন হাফিজ হুজুরকে নিয়ে মুনতাসির মামুন, শাহরিয়ার কবির সহ চিহ্নিত নাস্তিক মুরতাদদের দোসর গোষ্ঠী হাফিজজির পবিত্র চরিত্রে স্বাধীনতা বিরোধিতার কলঙ্ক লেপন করবার ষড়যন্ত্র শুরু করেছে। পরিষ্কার আমাদের ঘোষণা হলো এই, হাফিজজির চরিত্রে কালিমা লেপন করবার এই ষড়যন্ত্র যদি বানচাল না হয়, এই ষড়যন্ত্রকে যদি ব্যর্থ না করা হয়, রাষ্ট্রীয়ভাবে তার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করা হয়, হাফিজজির সম্মান রক্ষা করবার জন্য এদেশের তৌহিদি জনতা প্রয়োজনে অকাতরে বুকের রক্ত ঢেলে দিতে প্রস্তুত থাকবে। আখেরি পয়গাম হলেই সর্বশেষ কথা বলতে চাই, ধর্মপ্রাণ মুসলমানদের সাড়ে তিন লক্ষ মুসলমান মসজিদের দেশ, মসজিদের নগরী ঢাকার প্রাণ কেন্দ্রে একটি দেশের সবচেয়ে সম্মানিত সেন্সিটিভ জায়গা, বিচার বিভাগের সর্বোচ্চ মর্যাদাপূর্ণ জায়গা সুপ্রিম কোর্টের নাকের ডগায় গ্রিক এবং ব্রিটিশের প্রবর্তিত সেই গ্রিকদের দেবী স্থাপন করা হয়েছে, সেটাকে আনুষ্ঠানিকভাবে আজকে উদ্বোধন করবার অপেক্ষা করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শাইখুল হাদিসের উত্তরসূরিরা আল্লাহর জমিনে বেঁচে থাকতে গ্রিকের দেবী মুসলমানদের জাতীয় স্থাপনায় কোনোদিনও তারা বরদাস্ত করে নেবে না। আমরা আমরা ইসলামী নেতৃত্বের আমরা ইসলামী নেতৃত্বের কাছে আহ্বান জানাবো, আল্লামা আহমদ শফির কাছে আহ্বান জানিয়েছি, এদেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখের প্রতি যুব মজলিসের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা ডাক দিন, জনগণকে বলতে চাই আপনারা প্রস্তুত থাকেন, প্রয়োজনে গ্রিক দেবীকে উৎখাত করবার জন্য আমরা ঢাকা ঘেরাও করব, ঢাকা ঘেরাও করব, ঢাকা ঘেরাও করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। অন্যায় যতদিন পর্যন্ত নিষ্পেষিত না হবে, জুলুমের কবর রচিত না হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিনের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত সংগ্রামী এই কাফেলা তার অগ্রযাত্রা স্তব্ধ করবে না, চলতেই থাকবে, চলতেই থাকবে। হয় আমরা শাহাদাত বরণ করব, না হয় আমরা আমাদের মঞ্জিলে মাকসুদ পর্যন্ত পৌঁছেই আল্লাহর দিনের হেলালি নিশান খোদার এই খানজাহান আলীর জমিন, শাহজালালের এই পুণ্যভূমিতে উড্ডীন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন, কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।